কই ফাহিম কই?
হ্যাঁ, আবার ইন্ট্রো, আবার আবার ওই সেম ভাবে। হ্যাঁ,
ভাই আমি কিন্তু রেডি।
দুপুর 3টা থেকে স্যালনে থেকে আসছে। আমি ভাবছিলাম পুরো জামাই সাইজে আসবে।
না না, আগে আজকে শুধু হচ্ছে প্যাম্পারিং শেষ হয়েছে।
না মানে আজকে জামাই সাজে আসেনি, আজকে মানুষ হয়ে আসছে, কালকে জামাই সাজবে।
হ্যাঁ, আর গতকালকে ও এখানে একটা ফাহিম ভাই আছে, ওই যে
কালকে জামাই সাজবে। ও এটা হচ্ছে মোড়া বানাইছে।
ফাহিম ভাই তো ওখান থেকে বের হইতে আরেকটু টাইম লাগবে, কারণ ওখানে অনেক জ্যাম, আর ভাইয়েরা যেহেতু মিনি বাস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog, welcome back to Tia YouTube channel. তো আজকে হলুদ, আজকে হচ্ছে ভাবির হলুদ, তো আমরা সবাই রেডি হয়ে যাব। মেবি আগে ভাইয়ার বাসায়, তারপর এখান থেকে যাব হলুদে। তো এখন আমি আগে ঘুম থেকে, আমি দুইবার আজকে ঘুম থেকে উঠছি। একবার সকালবেলা উঠছি বাবুর সাথে সাথে উঠে, দেন হচ্ছে বাবুকে খাওয়ায় টাওয়ায় বাবু আবার ঘুম দিছে। তারপরে আমি ব্লগ ট্লগ সব আপলোড দিছি, কারণ রাত্রে আমি ঘুমাই গেছিলাম, আপলোড দেই নাই, বাবুকে নিয়ে ঘুমাই গেছিলাম। তাই সকালবেলা উঠে দিছি একদম 8টা বাজে উঠে, তারপর রিলস শিডিউল করছি, শর্ট যেগুলো আছে সেগুলো শিডিউল করছি, যেগুলো তোমরা আমাদের সৈয়দ ফ্যামিলি ইউটিউব চ্যানেলে দেখবা। এখন থেকে সবসময় shorts আপলোড করা হবে ওখানে। চ্যানেলটা অনেকদিন ধরে কিছু আপলোড করা হয় না, এখন থেকে প্রতিদিন তোমাদের জন্য shorts আপলোড করার ট্রাই করবো। তাই হচ্ছে ওইগুলো সব শিডিউল করলাম। এখন হচ্ছে রেডি হবো, গোসল করছি, এখন বাজে 3:45। তো 5টার মধ্যে রেডি হয়ে আমরা বের হয়ে যাব বাসা থেকে। গাড়িও চলে আসবে 5টার পরই। সো তখনই আমরা একসাথে সবাই মিলে বের হয়ে যাব। alisha কুটুম ঘুম থেকে তখন উঠে যাবে, আমরা সবাই একসাথে যাব। আজকে আমি আর মুনতাহা একটা গেট রেডি উইথ মি বানাবো। আর ভাই গিজার থাকলে গোসল করতে যে কি পরিমাণ শান্তি, আমাদের গিজার লাইনটা নষ্ট হয়ে গেছিলো না, ওইটা ওই যে কালকে না পরশু দিন মেবি ঠিক করে দিয়ে গেছে। সো অনেক শান্তি, আনলিমিটেড পানি দিয়ে গোসল করা যায়। আর আমার হেয়ার ওয়াশ করতে তো প্রচুর পানি লাগে, আজকে হেয়ার ওয়াশ করছি। এখন আমরা চুলটা আগে ড্রাই করবো, আমার ড্রাই করে ওদিকে আন্টি চা বানাচ্ছে। আর দুদিন ধরে গ্যাস ছিল না, গ্যাস কোথাও পাচ্ছিল না। আজকে পাইছে, দুই দিন না মানে কালকে থেকে এই পর্যন্ত, কালকে বিকাল থেকে এই সকাল পর্যন্ত গ্যাস পায় নাই, একটু আগে পাইছে, লাগাই দিছে। গ্যাসের খুবই সংকট চলতেছে সব জায়গায়, জানি না কবে যাবে সংকট। তো এখন চা বানাচ্ছে, চাটা খাবো। আর আগে হেয়ারটা ড্রাই করি। আজকে তো রুম কম আলো কেন জানো, লাইটগুলো সব অফ করা। ভাই লাইটগুলো সব জ্বালায় আলোকিত করে দেন তো সবগুলা। হ্যাঁ, ও কত আলো। আর আজকে দেখো আন্টিকে গতকালকে লাইভটা যারা দেখছো তারা দেখছো, লাইভে বলছিলাম যে নতুন কাপ আনছে, আমাকে এখন পর্যন্ত নতুন কাপে চা দিলেন না, আজকে নতুন কাপে চা বানাই দিছে। আমি চা খাবো আর হেয়ারটা ড্রাই করবো। প্রচুর ঠান্ডা লাগতেছে, চুলটা ভেজা দেখা। গোসল করো, উঠো, অনেক শান্তি লাগবে। গরম পানি।
হেয়ারটা ওয়াশ করো। তোমাদের ভাইয়া আর স্বামী কয়দিন হয়েছে যে গোসল করে না হিসাবই নেই। স্বামী বাইরে থেকে আসলে গোসল করতে পাঠাবো, স্বামী আবার গেছে ওর ফ্রেন্ডের বাসায় ইরফানকে নিয়ে, ওরা এখন চলে আসবে। আর আমরা অনেক এক্সাইটেড আজকে গেট রেডি উইথ মি একটা বানাবো, বাট তাড়াতাড়ি বানাতে হবে আমাদের।
হ্যাঁ, কারণ আমাদের রেডি হইতে টাইম লাগবে।
সো এখন কথা কম বলে হ্যাঁ আমরা তাড়াতাড়ি খাই আর হেয়ার ড্রাই করি।
তো মুনতাহা বলে যে দিদি তুমি চা খাও, আমি হচ্ছে তোমার হেয়ার ড্রাই করে দিচ্ছি। মুনতাহা একটু আগেই চা খায়, সেজন্য এখন আর খেতে চায় না। আর তোমাদের ভাইয়া উঠে বসে পড়ে চা খেয়ে ও হচ্ছে গোসল করতে যাবে। ও আজকে হেয়ার ওয়াশ করবে। আর এতটুকু হেয়ার ওয়াশ করতে আর কি লাগে, 2 মিনিটও লাগে না ভাই। কষ্ট তো আমার শীতের মধ্যে বিশেষ করে অনেক কষ্ট হয়। দেখো আর বলো না, আমার পানি নিচে বলতেছে। দেখো গাইজ, আমরা হচ্ছে এখন রেডি হব। আমার হেয়ার ড্রাই করে ফেলছি। সো আজকে ও পরবে ওর হলুদের লেহেঙ্গা, আর আমি পরবো এই শাড়িটা, যেটা হচ্ছে ভাইয়া আমাকে দিছে, মানে প্রোগ্রাম থেকেই দেয়া হয়েছে সবাইকে সেম শাড়ি। এই যে দেখো, এটা হচ্ছে সাথে ব্লাউজ, কারণ গ্রিনের সাথে আমার মেবি ভালো লাগবে, এই যে ভিতরে গ্রিন আছে, তো এটা পরবো।
গ্রিন আছে,
এখন সুন্দর করে রেডি হয়ে যাব আমরা, মেকআপে বসবো এখন মুনতাহা আর আমি দুইজন মিলে একসাথে। আজকে আমরা একটা সুন্দর গেট রেডি উইথ মি বানাচ্ছি, যেটা তোমরা দেখতে পারবা আমাদের পেজে, হয়তো টিস্যু সোয়ালে পাবা, নয়তো tia পেজে পাবা, যে কোনো একটা পেজে যাবো, কিন্তু কোনটা আমি আপলোড দিব এখনো শিওর না।
যে কোনো একটাতে।
আর এখন আমি চুড়ি সেট করবো, যেগুলোর সাথে আমি কোন চুড়ি পরবো সেগুলো এখন সেট করবো। আমি নতুন চুড়ি আনাইছি, ওইগুলোই পরবো। দেখি আর তোরেও হচ্ছে ম্যাচিং করে দিব চুড়ি। তো এখন আমরা তাড়াতাড়ি করে আগে মেকআপটা শেষ করি। দেখো আমার মেকআপ হাফ ডান, টানটানা। এখন হচ্ছে বাকি মেকআপ ডান করব। এই যে আমার I look almost done, এখন অনেক কিছু বাকি আছে, লিপস্টিক বাকি আছে, তারপরে তোমাদের সামনে আসবো।
শীতের দিনে মানুষ গোসল করে? ধুর।
আজকে তোমাদের ভাইয়া গোসল করছে ফাইনালি, কয়দিন পরে?
চুপ। শীতের দিনে মানুষ গোসল করে?
ভাইয়ারে যদি তোমরা এখন একটু দেখতা।
মনে হয় এক সপ্তাহ পরে। হ্যাঁ, এক সপ্তাহ পরে গোসল করছে, গোসল করে জ্যাকেট পরে বের হয়েছে।
আবার বলে এক সপ্তাহ পরে।
তাহলে না, প্রতিদিন গোসল করে তোমাদের ভাইয়া, বুঝছো?
এক সপ্তাহ না, সারা।
না, মিথ্যা কথা বলবো না, জীবনে প্রতিদিন গোসল করি না।
দেখছো আমার এই লুকটা আমার অনেক পছন্দ হয়েছে, তাও এখন অনেক কিছু বাকি আছে, করে তোমাদের দেখাচ্ছি। আমরা রেডি হয়ে গেছি। আজকে এই চুড়ি পরছি আমি, দেখো এই যে অর্নামেন্টস, অর্নামেন্টস কিন্তু তোমরা পেয়ে যাবো অর্নামেন্টস ফেসবুক পেজে। তো টোটালি রেডি। আর এই শাড়িটা হচ্ছে আমাকে হলুদের প্রোগ্রাম থেকে দেওয়া হয়েছে, তাই আমি এটাই পরছি।
জি
এখন আমরা বের হয়ে যাবো। দেখো এই পুটলিটা তোমাদের দেখাতে ভুলে গেছি, এই পুটলিটা কিন্তু মুনতাহার মেহেন্দিতে মুনতাহাকে দিছিলাম না, মেহেন্দিতে দিছিলাম না এটা তোরে?
হ্যাঁ।
তো এটা আজকে নিব, কারণ এটা আমার সাথেও যাবে, মুনতাহার সাথেও যাবে, আমরা একটাই নিব। ওরে বাবরে, তো পরি বাবু আসলো নাকি? এদিক দে তো রে, কি আসলো, এদিকে দে ওরে, এদিকে
কি আসছে?
যা, আম্মু কাছে যাও, আম্মু কাছে যাও, আম্মু কাছে যাও মা।
দে, আমার কোলে একটু দে। ওরে ওরে, তো কি মাশাআল্লাহ, আচ্ছা মাশাআল্লাহ, তো মাশাআল্লাহ বেবি আসছে দেখো।
চুলের দিকে হাত বাড়াবো না বলে। তুই লেন্স পরছস? আমারটা দে, আমি পরে।
এখন বলে লেন্স পরবে, টাইম নাই।
এখন টাইম নেই তোদের আগে।
দেখো আমরা রেডি, কালকে পরাই দিব না তোমার লেন্স। দেখো বাবু কিন্তু আজকে লেহেঙ্গা পরছে, দেখো। এই মুনতাহা, মুনতাহা তুই লেহেঙ্গা, বাবু লেহেঙ্গা।
হ্যাঁ, আমিও। হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং আজকে।
ওইটা মাশাআল্লাহ। বাবু বলছি চুলগুলো ঝুটি করে দেই, আজকে করতে না দিলে কালকে করবো আমি ঝুটি, না কালকে ঝুটি করবো,
কি
মেয়া কার কাছে থাকে?
আজকে আমি রাখবো না, থাক আমি রাখবো না।
কার কাছে থাকে?
হ্যাঁ কত সুন্দর ঝুটি করলে সুন্দর লাগে।
ওরে ঝুটি ছাড়া অনেক সুন্দর লাগে, তুমি বহুত ঝুটি করো।
তোমরা কমেন্ট করো তোমরা ঝুটিতে ভালো লাগে নাকি ঝুটি ছাড়া ভালো লাগে, ঠিক আছে? তোমরা কমেন্ট করো দেখি কি বলো তোমরা।
দেখো তো ও এমনি করে গেলে সামনে আরো দুটা ম্যাচিং।
হ্যাঁ, এই তোমার ডাকে ফ্রেমে আয়। এই যে মিমি আসছে
শোনো, এই তোমরা একটু কমেন্ট করো তো, যাদের চুল স্ট্রেট তাদের ঝুটি করলে সুন্দর লাগে, আর যাদের কোকড়া তাদের
আজকে আমি আর alisha ম্যাচিং ম্যাচিং।
না, যাদের কোকড়া
কিন্তু ন্যাচারাল, তাদের ন্যাচারাল আল্লাহ ঝুটি মুটি করে দিছে, কতটি ঝুটি মাথা দেখো তো।
যখন হাঁটু করো তাড়াতাড়ি, গাড়ি আসছে, চলো এখন আমরা বের হয়ে যাই, কালকে পরে ওটা।
এই যে ওই গ্রিনটা
চলো দেখো আমরা সবাই এখন চলে যাচ্ছি।
লাগছে দেখছো?
টাটা আপা।
টাটা। ও টাটা দিতেছে। টাটা।
মিকি টাকা।
দেখো বাবুর মোজা দেখো। আর মিকিরে টাটা দিলাম না রে। এই যে মুনতাহা আজকে অনেক সুন্দর লাগতেছে।
আপতে আপতে
তো চুড়ি পরলি না তো?
শোনো না, এই গান গায় আপতে আপতে বলো
চুড়ি পরবি?
না না থাক গা, তোর লেহেঙ্গা
থাক লেহেঙ্গার সাথে। আচ্ছা তোকে ইন্ডিয়ান নায়িকা মতো লাগতেছে সেটটা পয়রা না, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
জুয়েল আগে পড়ছি না
আপতে আপতে।
আর ওরা শালা দুলাভাই আজকে ম্যাচিং দেখো, আর
ম্যাচিং।
তোরা ম্যাচিং আবার গেছে।
আমরা দুজন ম্যাচিং।
তোমরা কথাবার্তা বাদ দাও।
আচ্ছা
আপতে আপতে।
চলো, গাড়ি কই? ভিতরে? ওই যে গাড়ি বাইরে। এখন আমরা চলে যাব। দেখো আমরা সবাই চলে যাচ্ছি।
আম্মু
সামনে বসছে কে দেখছো? ওই যে alisha আর alisha র বাবা।
টাকা আছে
হ্যাঁ, আর আমরা বসছি পিছনে তিনজন। এখন আমরা চলে যাচ্ছি। ইরফানের আজকে মনটা খারাপ, ইরফানকে বাই বাই বিদায় দিয়ে আমরা চলে যাচ্ছি।
দেখতেছে কেমনে?
দেখা যায় ওরে,
হ্যাঁ
আমার দিকে চাই থাকে।
তাকায় রয়েছে হানিফের দিকে।
এইদিকে আমি সারা রাত না ঘুমানো আমি।
আর এদিকে সারাত্র না ঘুমানো সে, কারণ সকালবেলা সে তার বন্ধুর সাথে দেখা করতে গেছে, বন্ধুর বাড়িতে।
বন্ধুর বাড়িতে।
দেখো আমরা চলে আসছি ফাহিম ভাইয়ের বাসায়। এখন এখান থেকে আমরা ডালা টালা সব নিয়ে তারপর যাব ভেন্যুতে। হ্যাঁ তোমাকে দেই নাই এটা, তুমি একটু বড় হয়ে নাও, তারপর তুমি অর্নামেন্টস পরবে। হ্যাঁ হ্যাঁ ওকে। দুপুর 3টা থেকে স্যালনে থেকে আসছে। আমি ভাবছিলাম পুরো জামাই সাইজে আসবে।
না, আগে আজকে শুধু হচ্ছে প্যাম্পারিং শেষ হয়েছে,
না মানে আজকে জামাই সাজে আসেনি, আজকে মানুষ হয়ে আসছে, কালকে জামাই সাজবে।
হ্যাঁ, আর গতকালকে জঙ্গলি ছিল।
কালকে জামাই এই যে এইগুলা চাইতে চাইতে জমলে গেছি,
হ্যাঁ অনেক সুন্দর।
এখন তুই তোরে মানে এত ফর্সা মানুষটারে এমন কালা লাগতেছে, লাইটের উল্টা পাশে দাঁড়ায় আছো, ওদিক যা।
দুর্ধর্ষ। এই যে
হ্যাঁ
এই যে আমার মেয়ে চলে আসছে ডালা ধ্বংস করার জন্য।
ওই যে হ্যাঁ চলে আসছে।
ওর মামি ডালা দেখতেছে, মামি চাচি দুইটাই তো একসাথে ডালা দেখতেছে যে কত কিছু।
হ্যাঁ আচ্ছা এখন হচ্ছে বিস্তারিত শুনি আমরা একটু, কি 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 সাজাইছোস ক।
ওয়াও,
ও এই শুরু তো হচ্ছে এই যে ডলের মধ্যে তার হচ্ছে বিশেষ সুন্দর লেহেঙ্গা।
আচ্ছা
যেটা অনেক সুন্দর।
হ্যাঁ, তারপর হচ্ছে আমার ওয়াইফের জন্য গিফট, তার এই চার জন্য শাড়ি, এগুলা মাছের শেপে করা।
অ্যান্ড তারপর হচ্ছে এইখানে আছে হচ্ছে ওর জুতা, রিসেপশনের জুতা অ্যান্ড ব্যাগ অ্যান্ড আদার্স কিছু চকলেট দেওয়া আছে।
চুড়ি,
এটা হচ্ছে রিসেপশনের গহনা, হ্যাঁ অর্নামেন্টস।
অর্নামেন্টস,
অ্যান্ড আমি চাইছি যে তাকে এক গাদা হচ্ছে চুড়ি দিতে, সো সেই নানান রকম চুড়ি দেওয়া।
চুড়ি। আর চুড়ি কিন্তু এই যে বিয়ে ডালায় আলাদা আছে।
হ্যাঁ, ওটা হচ্ছে জাস্ট এক্সট্রা চুড়ি।
হ্যাঁ
আর এখানে হচ্ছে তার বিয়ের শাড়ি, বিয়ের জুতো অ্যান্ড বিয়ের অর্নামেন্টস। গহনা আলাদা, কারণ গহনা সে গোল্ড পরবে।
হ্যাঁ, গোল্ড পড়বে এই জন্য ওটা পরে।
অ্যান্ড হচ্ছে পরে এই পাশে হচ্ছে এটা হচ্ছে তার জন্য ড্রেস।
হ্যাঁ,
এইখানে হচ্ছে আমার শ্বশুরবাড়ির গিফট, মানে শাড়ি, আমাদের রিলেটিভরা যারা আছে।
গিফটের শাড়ি। হ্যাঁ, মুরব্বি না,
হ্যাঁ, এই পাশে হচ্ছে কি কি যেন না, তার এই পাশে পুরোটা তার মেকআপ আইটেমস এন্ড তার আদার কসমেটিক্স।
সব অ্যাক্সেসরিজ সব যা যা লাগে
এইখানে হচ্ছে আমার শাশুড়ি আমার জন্য এবং হচ্ছে ভাবির জন্য শাড়ি, হচ্ছে আমার শ্বশুর আব্বা এবং হচ্ছে আমার ওয়াইফের বড় ভাইয়ের জন্য ব্লেজার।
শাড়ি।
এই তো মোটামুটি। আর এই পাশে
ও এখানে একটা ফাইন ভাই আছে, ওই যে
ও এটা হচ্ছে ওরা বানাইছে। আর এটা হচ্ছে লাগেজ, এর ভিতরে অনেক জিনিসপত্র আছে, এখন অনেক কিছু আছে, শেষ হয় নাই, শেষ হইতেছে পাগল অবস্থা আমার।
ট্রলি। আরো কিছু আছে। আসো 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 আসো।
এই হচ্ছে জিনিসপত্র। ওকে,
যাক, তাহলে বাদ বাকিগুলো গোছানোর পরে দেখানো হবে, তোমাদের সাথে শেয়ার করব। দেখলেই তো সবকিছু, আরেক ঝলক তোমাদেরকে দেখাই দিলাম। এই যে দেখো সবকিছু রেডি আছে, আর অনেক কিছু রেডি হওয়া বাকি, সেগুলো রেডি হচ্ছে আস্তে আস্তে।
ফাইনালি সবার রেডি টেডি হওয়া শেষ, ফাহিম ভাইও রেডি হয়ে গেছে। এখন ফাহিম ভাই চলে আসবে। অলরেডি ভাইয়া একবার আসছে, তো এমন স্টাইল আসছে যেন বলছে আবার আসো ভিডিও নিব। এবার আমি তো রেডি, মানে সে যে জামাই এটা বোঝাই যাচ্ছে। ভাইয়া হ্যাঁ আবার ইন্ট্রো, আবার আবার ওই সেম ভাবে।
কই ফাইম কই?
হ্যাঁ
ভাই আমি কিন্তু রেডি।
ওরে
সেম এইভাবেই কিন্তু আগে একবার আসছে, ঠিক আছে। আমাদের আজকের জামাই, হ্যাঁ খুশি।
আজকের জামাই।
এটা কিন্তু আনপ্ল্যান, জাস্ট সারপ্রাইজ দিয়ে যেতেছি, আমি তো তোমাদের সাথে যাবো না।
ও এটা কথা ছিল না, ভেরি গুড।
এখন সারপ্রাইজ দেওয়ার জন্য খুশিতে আমি এটা কিনছি, এই কোটি আর জামান যাবে যে
ও আচ্ছা, মানে ভাইয়া যাওয়ার কথা ছিল না, ভাইয়া সারপ্রাইজ দিতে যাবে ভাবিকে, অনেক ভালোবাসে মাশাআল্লাহ।
মানে সবাই রেডি না, আমি আগে রেডি হয়ে বসে আছি যাওয়ার জন্য।
না সবাই মোটামুটি রেডি, এখন আমরা জাস্ট নিচে নামবো তাহলে তো হবে।
মাঝে মাঝে ঠিকঠাক হয়েছে না?
অনেক সুন্দর হয়েছে, বসে বসে সব লাল বানিয়ে ফেলছে।
লাল বানাই লাইছস।
ওইদিকে ভূমি।
আমরা এখন বের হয়ে গেছি, এখন যাচ্ছি আমরা হচ্ছে ভেনুর দিকে। আর এদিকে alisha খাচ্ছে চিকেন ফ্রাই, ওর মামি খাওয়াই দিচ্ছে মাশাআল্লাহ, যেটা হচ্ছে আমরা খাওয়ার জন্য কিনেছিলাম। তো এখন আমরা চলে যাব। আর ফাহিম ভাইয়া তো ওখান থেকে বের হইতে আরেকটু টাইম লাগবে, কারণ ওখানে অনেক জ্যাম। আর ভাইয়ারা যেহেতু মিনি বাস, ওগুলো মিনি বাসই তো নিবে, তোমাদের দেখাবো ওইখানে যেয়ে যখন আমরা ডালাগুলো নামাবো তখন, তো ওইটা আসতে একটু টাইম লাগবে। আর অনেকগুলো মানুষ যেহেতু এক হবে, একটু তো সময় লাগবে।
মাশাআল্লাহ, alisha পাখি যে এখানে এসে এত খুশি হবে এটা আমার ধারণার বাইরে ছিল। ও মোটামুটি বড় হওয়ার পরে, একটু বড় হওয়ার পরে এটা ওর ফার্স্ট হচ্ছে বিয়ে দাওয়াত খাওয়া। ও কিন্তু ছোটোবেলায় ওর মামার বিয়ে খাইছে, তখন ও অনেক ছোট ছিল, ওর মেবি তখন 3 মাস বয়স ছিল, তখন ওর মামার বিয়ে খাইছে। তখন অনেক কুটু কুটু ছোট একদম পিচ্চি বাবু, কোনো চুল ছিল না মাথায়। দেখো ভাইয়া এসে কিন্তু ভাবিকে সারপ্রাইজ দিয়ে দিছে, আর অনেকগুলো কাঁচা হলুদ ফুল নিয়ে আসছে, যেটা হচ্ছে গোলাপ। খুবই খুশি হয়েছে, খুবই খুশি হয়েছে ভাবি হচ্ছে ভাইয়াকে দেখে, আর সবাই খুশি হয়ে গেছে। দেন হচ্ছে স্টেজে উল্টা বসছিল, তাই আবার ঠিকভাবে বসানো হলো। তারপরে সবাই আস্তে আস্তে স্টেজে উঠে গেছে, আর ভাইয়া আমাদেরও সবাইকে ডাক দিয়ে নিল যে তোমরাও চলে আসো। দেন আমরাও চলে গেলাম, আর alishaকে ভাইয়া কোলে নিল যে ওকে কোলে দাও, এখানে বসুক। তো ওখানে বসে বসে alisha কুটকুট করে পিঠা খাচ্ছে, আর হচ্ছে আমরা সবাই এখানে চিল্লাচিল্লি করতেছিলাম, সবাই বলতেছিল কি স্লোগান দিচ্ছিল ফাহিম ভাইয়ের জন্য, সেটাই। দেখো alisha পাখি মাশাআল্লাহ অনেক এনজয় করতেছে। আসলে ওকে না নিয়ে গেলে আমি একদমই এনজয় করতে পারতাম না। আমরা প্রত্যেকেই ওর জন্যই আমাদের এই হলুদের সন্ধ্যাটা এত মজার গেছে, এত মজা করছি ওর সাথে আমরা। তো দেখো ফাহিম ভাই এখানে প্ল্যানিং করতেছে কিভাবে কি সব কিছু কথা বলতেছে সবার সাথে, আর সবাই ছিল এখানে। তো আমাকে ভাইয়া কি যেন এখানে বলছে আমার মনে নেই আসলে। তারপরে মেয়ে পক্ষের অনেকগুলো আপু ছিল যারা হচ্ছে আমাদের ভিডিও দেখে, তো তাদের সাথে সেলফি তুললাম, সবার সাথে ভিডিওস করলাম, খুব ভালো লাগছে। আগামীকালকে আবার সবার সাথে দেখা হবে, যেহেতু আগামীকালকে আমাদের বাসায় মানে হচ্ছে ছেলের হলুদ, তো সেখানে সবাই আবার আসবে, তাদের সাথে আবার দেখা হবে। এই বিয়ের কয়েকটা দিন খুবই ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ, অনেক মজা করতেছি। এখন দেখো খাওয়ার পালা। তো এই যে alisha পাখিও চলে আসছে, পানি খাবে, তো ওকে পানি খাওয়াইলাম। তারপরে আমার কোলে না দিয়ে ওর বাবা হচ্ছে ওকে নিয়ে ঘুরতেছে, পরে ওকে নিয়েই ওর বাবা হচ্ছে খেতে বসে। আর বিরিয়ানিটা অনেক বেশি মজার ছিল। এই যে দেখো ওর বাবার সাথে ও হচ্ছে বসেছিল, ওর বাবা ওকে নিয়েই খায় মাশাআল্লাহ, কারণ আমার কাছে আসতে চাচ্ছিল না, বাবার কাছে থাকবে। আর আমরা সবাই এখানে খাওয়া দাওয়া করে নিই। আমরা তিনজন বসছি, আর আমাদের সাথে বসছে হচ্ছে নিপুণ, মানে ফাহিম ভাইয়ার বোন। আমরা একসাথে বসে খাওয়া দাওয়া করে। আর এখানে দেখো alisha পাখিকে ওর বাবা হচ্ছে হাতে খাওয়ার ট্রেনিং দেওয়াচ্ছে, যাতে হাতে উঠায় আসে খেতে পারে। আর সেই জন্য দেখো মুখের অবস্থা কি হয়েছে, একা একা উঠায় নিয়ে খাওয়ার ফল এটা। তাও মাশাআল্লাহ খাওয়া শিখুক, সেটাই অনেক কিছু। সবাই দোয়া করবো alishaর জন্য। দেখো খাবে না, আবার ওইটা বের করে দিয়ে দিল যে ও খাবে না ওইটা। তো এরপরে আবার হচ্ছে ড্যান্সের প্রোগ্রাম শুরু হবে হলুদ পরানোর পরে, তাই আমরা সবাই ওয়েট করতেছি যে নাচ দেখে তারপরে হচ্ছে বাসায় যাব প্রোগ্রামের শেষের দিকে। আর এখানে alisha পাখি এই কোকের বোতলগুলো নিয়ে খেলতেছিল, অনেক কি যে ভাবতেছিল জানি না।
সবার উড়াধুরা নাচের পরে কিন্তু প্রোগ্রাম প্রায় শেষ। নাচের মাধ্যমে সবাই অনেক বেশি মজা করছে, যেগুলো তোমরা দেখে বুঝতেছো। আসলে গান সহ দিতে পারলে অনেক ভালো হতো, বাট তাহলে আমার সুন্দর মতো কপিরাইট চলে আসতো ইউটিউবে, তাই আর দিলাম না। এখন বাসায় যাওয়ার পালা।
এসে পড়ছি আমরা বাসায়, বাবু ঘুমায় গেছে, দেখো গাড়িতে ঘুমায় গেছে। আজকে ভরপুর এনজয় করছে, তোমরা তো দেখছো অনেক মজা করছে বাবু মাশাআল্লাহ।